জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আওয়ামী লীগবিহীন নির্বাচন, আত্মঘাতী সিদ্ধান্ত নাকি নতুন রাজনৈতিক ঝুঁকি। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ফের ঘনীভূত হচ্ছে উত্তেজনার মেঘ। আসন্ন বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক হিসাব নিকাশ। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এবারে জানিয়ে দিব এনসিপি থেকে আরেক নেতার পদত্যাগ। আরও থাকছে এভার কেয়ার হাসপাতাল, সংসদ ভবন ও জিয়া উদ্যান এলাকায় বিজিবি মোতায়েন। সব শেষে জানিয়ে দিব রাষ্ট্রীয় শোকের তিন দিন যেসব নির্দেশনা দিল ডিএমপি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগবিহীন নির্বাচন, আত্মঘাতী সিদ্ধান্ত নাকি নতুন রাজনৈতিক ঝুঁকি? দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ফের ঘনীভূত হচ্ছে উত্তেজনার মেঘ। আসন্ন বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক হিসাব নিকাশ। আওয়ামী লীগকে বাইরে রেখে যে নির্বাচনী পথে এগোচ্ছে বর্তমান সরকার ও বিএনপি, তাকে ঘিরে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তাদের মতে এটি কেবল একটি বিতর্কিত সিদ্ধান্ত নয়, বরং দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এক বড় ঝুঁকি। বিশ্লেষকদের ভাষায় দেশের বৃহত্তম ও প্রাচীনতম রাজনৈতিক দলকে বাদ দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তা গণতান্ত্রিক গ্রহণযোগ্যতার পরীক্ষায় পড়বে। প্রশ্ন উঠছে, কোটি কোটি ভোটারকে কার্যত নির্বাচন প্রক্রিয়ার বাইরে রেখে গঠিত সংসদের মেয়াদ ও কার্যকারিতা কতটা টেকসই হবে? আন্তর্জাতিক মহল কি এমন একতরফা নির্বাচনের স্বীকৃতি দেবে? এই প্রেক্ষাপটে নির্বাচন প্রতিহতের ডাক দিয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, আওয়ামী লীগবিহীন ভোট মানেই আত্মঘাতী সিদ্ধান্ত। তৃণমূল পর্যন্ত পৌঁছে গেছে এই বার্তা। পাড়া মহল্লায় সংগঠিত হওয়া, রাজপথে অবস্থান নেওয়া এবং ভোটকেন্দ্র ঘিরে প্রতিরোধ গড়ে তোলার পরিকল্পনার কথাও শোনা যাচ্ছে। আওয়ামী লীগের হাইকমান্ডের নির্দেশ, এই নির্বাচন শুধু দলীয় লড়াই নয়, বরং ভোটাধিকার বঞ্চিত জনগণের লড়াই। দলটির দাবি, যারা এই নির্বাচনে অংশ নেবে তাদের রাজনৈতিকভাবে বর্জনের মুখে পড়তে হবে। ফলে নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে রাজনৈতিক মাঠ। অন্যদিকে সরকার ও প্রশাসন নির্বাচন আয়োজনের প্রস্তুতি এগিয়ে নিচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাড়ানো হয়েছে নজরদারি। কিন্তু বাস্তবতা হলো, একদিকে প্রশাসনের প্রস্তুতি, অন্যদিকে আওয়ামী লীগের do or die আন্দোলনের ঘোষণা। এই মুখোমুখি অবস্থান দেশকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত পরিস্থিতির দিকে। সবচেয়ে বড় প্রশ্ন, ভোটের দিন সাধারণ ভোটাররা কি কেন্দ্রে যাওয়ার সাহস পাবেন, নাকি শূন্য ভোট কেন্দ্রই হয়ে উঠবে এই নির্বাচনের সবচেয়ে বড় প্রতীক? রাজনীতির এই খেলায় শেষ হাসি কার, তা জানতে বারো ফেব্রুয়ারির দিকে তাকিয়ে আছে পুরো দেশ, এমনকি আন্তর্জাতিক মহলও।
এনসিপি থেকে আরেক নেতার পদত্যাগ। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব আরিফ সোহেল জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন। তিনি সংগঠনটির যুগ্ম সদস্য সচিবের পদে দায়িত্ব পালন করেন। মঙ্গলবার ফেসবুকে নিজের আইডিতে দীর্ঘ এক বিবৃতির মাধ্যমে তার এই সিদ্ধান্তের কথা জানান। বিবৃতিতে আরিফ সোহেল এনসিপির বর্তমান রাজনৈতিক গতিপথ নিয়ে প্রশ্ন তুলছেন এবং গণমানুষের প্রকৃত গণতান্ত্রিক অধিকার আদায়ের লড়াই চালিয়ে যেতে প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে পুনরায় জনগণের কাতারে দাঁড়ানোর অঙ্গীকার ব্যক্ত করেছেন। আরিফ জানান, তিনি এনসিপি নেতাদের ইতিমধ্যে মৌখিকভাবে পদত্যাগের কথা জানিয়েছেন, কিছুক্ষণের মধ্যে পদত্যাগপত্র জমা দেবেন। এই বিবৃতিতে আরিফ সোহেল বলেন, পাঁচ অগাস্ট একটি পূর্ণাঙ্গ সশস্ত্র গণতান্ত্রিক বিপ্লবের ক্ষেত্র তৈরি হলেও আমলাতন্ত্র ও বৈদেশিক শক্তির ষড়যন্ত্রে পরিস্থিতি নেগোশিয়েটেড সেটেলমেন্ট বা আপোষ রফার দিকে গড়ায়। পদত্যাগের প্রধান কারণ হিসেবে আরিফ সোহেল এনসিপির বর্তমান অবস্থাকে দায়ী করে তিনি বলেন, জুলাইয়ের রক্তক্ষয়ী গণসংগ্রামের উদর থেকে প্রসব হওয়া নতুন গণরাজনীতি ও তৃতীয় শক্তিকে জাতীয় নাগরিক কমিটির বাতাবরণে সংগঠিত করা সম্ভব হয়নি। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের ফলে যে রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি হয়েছিল তাদের প্রাতিষ্ঠানিক রূপ দিতে এনসিপি ব্যর্থ হয়েছে। এর ফলে বিভাজন আবার ফিরে এসেছে এবং ফ্যাসিবাদের দোসররা রাষ্ট্রকে পুনরায় গণবিরোধী করার সুযোগ পাচ্ছে। এভারকেয়ার হাসপাতাল, সংসদ ভবন ও জিয়া উদ্যান এলাকায় বিজিবি মোতায়েন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন উপলক্ষে রাজধানী জুড়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মঙ্গলবার রাত আটটার পর এভারকেয়ার হাসপাতাল, সংসদ ভবন ও জিয়া উদ্যান সহ রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কে বিজিবির অবস্থান দেখা গেছে। এর আগে মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এক সমন্বয় সভা শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদেরকে জানিয়েছিলেন, বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন উপলক্ষে ঢাকা মহানগর পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দশ হাজারেরও বেশি সদস্য এ দায়িত্বে নিয়োজিত থাকবেন। প্রয়োজন হলে কিছু এলাকায় সেনাবাহিনীও সহায়ক ভূমিকা পালন করবে। নিরাপত্তা প্রস্তুতি প্রসঙ্গে তিনি বলেন, পুলিশের বিভিন্ন ইউনিট এবং অন্যান্য নিরাপত্তা সংস্থা আগের অভিজ্ঞতার আলোকে পুরো বিষয়টি নতুন করে পর্যালোচনা করছে। সম্প্রতি বৃহৎ পরিসরের একটি জানাজা আয়োজনের অভিজ্ঞতা থাকায় বাহিনীগুলোর পূর্ব প্রস্তুতি ছিল, এবার সেটিকে আরও বিস্তৃত ও সুসংগঠিত করা হয়েছে। মঙ্গলবার দুপুরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বেগম খালেদা জিয়া জানাজায় বুধবার দুপুর বারোটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে থেকে জরুরি বৈঠক শেষে সাংবাদিকদেরকে এ তথ্য জানান তিনি। এর আগে মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বেগম খালেদা জিয়া। গত তেইশ নভেম্বর ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বেগম তিনি। এরপর দেখা দেয় নিউমোনিয়া, সঙ্গে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। হাসপাতালে ভর্তির পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে নেওয়া হয় তাকে।
রাষ্ট্রীয় শোকের তিন দিন যেসব নির্দেশনা দিল ডিএমপি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আগামীকাল বুধবার থেকে শুক্রবার পর্যন্ত রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এ সময় কয়েকটি নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিএমপি জানায়, বেগম খালেদা জিয়া রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। তার এই মহাপ্রয়াণে ডিএমপি গভীরভাবে শোকাহত। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। এই অবস্থায় তিনটি নির্দেশনা জারি করছে ডিএমপি। শোকের সময়ে ঢাকা মহানগর এলাকায় সব ধরনের আতশবাজি, পটকা ফোটানো, ফানুস ও গ্যাস বেলুন উড়ানো নিষিদ্ধ করা হলো। উন্মুক্ত স্থানে কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ডিজে পার্টি, র্যালি বা শোভাযাত্রা করা যাবে না। উচ্চ শব্দে গাড়ির হর্ন বাজানো বা গণ উপদ্রব সৃষ্টি করে এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না। ছাত্রদলের কর্মীকে প্রকাশ্যে ডেকে নিয়ে হত্যা। নরসিংদীর মাধবদীতে বাড়ি থেকে ডেকে নিয়ে জাহিদুল ইসলাম নামের এক ছাত্রদল কর্মীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার দিবাগত রাত নয়টার দিকে সদর উপজেলার মাধবদী থানায় নোয়াপাড়া এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত জাহিদুল ইসলাম পলাশ উপজেলার জিনারদি ইউনিয়নের গয়েশপুরের মোশাররফ হোসেন ভাই ভূঁইয়ার ছেলে। তিনি শেখেরচর বাবুরহাটে ব্যবসা করতেন। নিহতের পরিবারের সদস্যদের অভিযোগ, সোমবার রাতে জাহিদুল জিনারদি ইউনিয়নের চরনগরদি এলাকায় অবস্থান করছিলেন। এ সময় তার মুঠোফোনে একটি কল আসে। জরুরি প্রয়োজনে মাধবদীর নোয়াপাড়ায় যেতে বলা হয় তাকে। নোয়াপাড়ায় পৌঁছানোর পর আগে থেকেই অবস্থান নেওয়া দুর্বৃত্তরা তাকে ঘিরে ধরেন। এ সময় কোনো কিছু বুঝে ওঠার আগেই ছুরি দিয়ে বুকে আঘাত করে পালিয়ে যায় তারা। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় লোকজন জাহিদুলকে দ্রুত উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নরসিংদী জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ বলেন, জেলা ছাড়া ছাত্রদলের কোনো কমিটি নেই। জাহিদুলের ছাত্রদলে কোনো পদ নেই। সে ছাত্রদলের একনিষ্ঠ কর্মী। তার হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছে।